স্ত্রী ও 11 বছরের মেয়েকে আঘাতের পর আত্মঘাতী বাবা। স্ত্রী ও মেয়েকে ভারী বস্তু দিয়ে আঘাত করেন বাবা। নিমতার প্রতাপগড় প্রাথমিক স্কুলের কাছে এই ঘটনা। মাথায় গুরুতর আঘাত অবস্থায় উদ্ধার মা ও মেয়ে। বাড়ি থেকে ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার, ঘটনাস্থলে পুলিশ। পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। পিয়ালি, কি জানা যাচ্ছে এই মর্মান্তিক ঘটনা, ওই ব্যক্তি সম্পর্কে জানা যাচ্ছে, প্রতিবেশীরা কি বলছেন?
দেখো, যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে, পারিবারিক একটি অশান্তির জেরে আজকে দুপুর 3:30 নাগাদ এই ঘটনা ঘটে এবং যেটুকুনি আমরা জানতে পারছি যে ওই 11 বছরের যে মেয়েটি, তার নাম হচ্ছে তৃষা এবং তার মার নাম হচ্ছে রুবি আচার্য। তাদের দুজনকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। ঠাকুমার সাথে কথা বলে পুলিশ যেটা জানতে পেরেছে, আজকে বাবার সাথে কিছু অশান্তি হয় এবং সেই সময় ওই ব্যক্তি তিনি একটি ভারী বস্তু দিয়ে মা এবং মেয়ের মাথায় আঘাত করে। তাদের দুজনের মাথাতেই গুরুতর আঘাত রয়েছে। এরপরে তিনি আত্মহত্যা করেন এবং বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই মা এবং মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ব্যক্তি তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। ঠিক কি কারণে, নির্দিষ্টভাবে কি নিয়ে অশান্তি হয়েছিল, সে সমস্ত বিষয় নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.